প্রথমে টিস্যু দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিবি, দিয়ে টিস্যু থাকলে টিস্যু দিয়ে ভালো করে মুছবি, মুছে এই যে টোনার দিবি, সে তোর কাছে যে টোনারই থাকুক না কেন, আপাতত প্লামের একটা কিনে নিবি।
আচ্ছা।
দিয়ে ময়শ্চারাইজার দিবি, যদি খুব বেশি গরম লাগছে ওই দিন ঘাম হচ্ছে বিশাল, তাহলে স্কিপ করে দিবি।
আচ্ছা।
তারপরে প্রাইমার, আর এগুলো দিয়ে অন্তত 10 সেকেন্ড পর পর করলি।
হুম। হুম।
আর এটাকে ভালো করে পিজা পাপ বলছি, ব্লেন্ডারটাকে ভালো করে ধুবি, ধুয়ে সকালবেলায় সুতির কাপড়ে ধুয়ে রেখে দিবি।
আচ্ছা।
একদম এক ফোঁটা যেন জল না থাকে, কিন্তু একদম নরম তুলতুলে থাকে, এরকম বিষয়টা থাকবে।
হুম হুম হুম।
তারপরে আসবে অরেঞ্জ কনসিলার। অরেঞ্জটা দিবি যেখানে যেখানে এই যে তোর চোখের নিচে কালো বা ইয়ে সেখানে দিলি, দিয়ে ব্লেন্ড করলি ভালো করে, দিয়ে তারপর দিয়ে ডার্ক কনসিলার দিবি।
হুম হুম। আচ্ছা।
ডার্ক কনসিলার দেওয়ার পরে ফাউন্ডেশন দিবি। প্রথমে ফাউন্ডেশন একদম অল্প নিবি, যেহেতু গরম, দিয়ে সুন্দর করে ব্লেন্ড করবি।
হুম।
ব্লেন্ড করার পরে যদি দেখছিস আরেকবার লাগছে তাহলে আরেক কোট দিবি, একবারে বেশি করে দিবি না, তাহলে কি হয়ে যাবে আর ভেঙে মানে ফেটে ফেটে যাবে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে পাউডার লক করবি, ও না হাইলাইটার দিবি। তারপরে হাইলাইটারটাও একদম অল্প দিবি। হাইলাইটার চোখের নিচে, থুতনিতে, নাকে, কপালে দিয়েও ব্লেন্ড করলি ভালো করে সুন্দর করে।
হুম।
আর হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে করিস যে দুপুরবেলায় বেরোচ্ছিস, ময়শ্চারাইজার আগে এটা দিয়ে দিবি সানস্ক্রিনটা।
নাকটার ওপরে দেবো? আচ্ছা।
দিয়ে পাউডার লক করতে হবে ভালো করে। হাতে প্রথমে পাউডার নিবি, এখানটায় দেখিয়ে দিচ্ছি আমি তোকে একটুখানি।
হুম।
এখানে পাউডার নিলি বা এখানটায় উপরে নিবি, এখানে না নিলে এখানে উপরে নিলি, নিয়ে এটাকে ভালো করে এরকম করে নিয়ে এরকম মানে এই ধরেই থপ করে ঢুকে দিবি না, এরকম করে ব্লেন্ড করে মুখে ড্যাব ড্যাব করে বসিয়ে সুন্দর করে তারপরে এরকম করে করে বসিয়ে দিলি, দিয়ে সারা মুখে, হ্যাঁ সারা মুখে দিয়ে ড্যাব ড্যাব করে দিয়ে সঙ্গে সঙ্গে ওয়াটার স্প্রে করবি বা টোনার দিবি।
হুম। হুম। হুম হুম। হুম হুম হুম। এরকম করে, হুম। সেটা কি সব জায়গায়? সারা মুখে? আচ্ছা।
ওয়াটার স্প্রে করলি, ওয়াটার স্প্রে এরকম টোনার যে কোনো একটা বোতলে বা যে কোনো সেটিং স্প্রে বোতলে যদি ফাঁকা থাকে, দরকার হয় এই বোতলটা নিয়ে যাবি, এর মধ্যে ওয়াটার ভরবি।
কি মানে এইটার শেষে?
হ্যাঁ, এইটা শেষে পাউডার লক করার পরে ওয়াটার স্প্রে করতে হবে সারা মুখে, জাস্ট এই,
ও আচ্ছা, শুধু ওয়াটার। ও আচ্ছা, দূর থেকে।
আর কিছু না, দূর থেকে। দিয়ে এইটাকে একটু শুকাবি, পাখা চালিয়ে হাত দিয়ে যেভাবে হোক শুকানো হলো।
হুম
শুকিয়ে এবার highlighter, contour, blusher, highlighter.
হুম
Eye মেকআপের ক্ষেত্রে চোখে কাজল, শ্যাডো যেমন যা দিবি দিবি।
হুম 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 হুম।
আর কন্ট্রোল এগুলো তো জানিস কন্ট্রোল টন্ট্রোল কেমন করে করতে হয়, না পারলে তার আগে একবার করবি যখন ফোন করে দিবি। হাইলাইটার যেদিন সিল্কের শাড়ি পরবি বা শিফন শাড়ি পরবি সেদিন এটা দিবি, এটা হাইলাইটার, ওইটা ওই দিনগুলোতে দিবি। দিয়ে কম্প্যাক্ট, তারপরে সেটিং স্প্রে, তারপরে সাজগোজ কমপ্লিট, শাড়ি পরবি সুন্দর করে, আই মেকআপটা সুন্দর করে করবি, দিয়ে বরের সাথে ঘুরতে যাবি।
ওকে। এই মাস্কারা, চোখে আই মেকআপ।
ও মাস্কারা তো এটা আই মেকআপের মধ্যে।
ঠিক আছে।